যেসব এলাকায় বন্যা কবলিত ওইসব এলাকায় গবাদি পশুগুলো কিন্তু দীর্ঘদিন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং হচ্ছে গিয়ে পেট পুরে খাবারের একটা ঘাটতিতে ছিল, যে কারণে একটু ডিহাইড্রেট হয়ে থাকতে পারে। তো এইসব ক্ষেত্রে হুট করে বন্যার পানি সরে গেলে একবারে পশুকে বেশি পরিমাণ কাঁচা ঘাস কিংবা বেশি পরিমাণ খাবার এক্সেস ফিডিংটা করানোটা ঠিক হবে না। সেক্ষেত্রে এক সপ্তাহ দুই সপ্তাহ একটু পরিমিত মাত্রায় খাদ্যটা সরবরাহ করে আস্তে আস্তে যদি খাবারের পরিমাণটা বাড়ানো যায় তাহলে কিন্তু স্টোমাক আপসেটের হারটা অনেকটাই কমে যাবে। সর্বোপরি যেসব এলাকায় এই ঘাসের সংকটটা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন আগামী এক দুই মাস সাইলেজের সরবরাহটা নিশ্চিত করা, সাইলেজের যোগানটা বাড়ানো। খড়, ভুসি কিংবা কাঁচা ঘাসের তুলনায় সাইলেজটা কিন্তু এই সময়ে অত্যন্ত বেশি কার্যকরী হবে। বন্যা কবলিত এলাকায় যদি আমরা গবাদি পশুকে এই এক দুই মাস, আগামী এক দুই মাস মানে ঘাস পরিপূর্ণ পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত পেট পুরে খাওয়াইতে চাই, তাহলে সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হবে সাইলেজ খাওয়ানো। আর সাইলেজটা কিন্তু এখন সারা দেশেই পাওয়া যায়, এটা রিজার্ভ করা অনেক সহজ। সাইলেজটা যেহেতু অধিকাংশ ক্ষেত্রে বস্তাবন্দি কিংবা পিঠে রাখা হয়, সেক্ষেত্রে এটাকে একটা নির্দিষ্ট জায়গায় বা একটা জায়গায় রিজার্ভ করে রাখাটাও অনেকটাই সহজ হয়, বস্তা খুলে খুলে খাওয়ানো যায়।